Good morning. আজকে আমাদের উলদেনের শেষ দিন। উলদেনের পাশের যে উডভিক গ্রামে আমরা আছি সেটা তো আপনাদের আগেই বলেছি, আর এই বারান্দাটাও লাস্ট দুদিনের ব্লগে দেখিয়েছি। আজকে সকালবেলা দেখছি এই যে ক্রুজটা, যেটা ওলদেনে দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনাদেরকে দেখিয়েছিলাম, আর কালকে রাত্রে দেখিয়েছিলাম ফিরে যাচ্ছে, আজকে আসছে। অ্যাকচুয়ালি প্রত্যেক দিন সকালবেলা এই ক্রুজটা কোনো একটা জায়গা থেকে আসে, উলদেনে দাঁড় করায়, আর ওখান থেকে বাসে করে লোককে নিয়ে যায় ওই ব্রিক্সাল ব্রিন, যেটাতে গিয়েছিলাম কালকে, সেখানে মানে ট্যুর করাতে আর কি। তারপরে তো আরও আশেপাশের জায়গা ঘুরিয়ে আবার সন্ধ্যাবেলা ফিরে যায় যেখান থেকে এসছে সেখানেতে। তো সকালবেলা এখন দেখছি ক্রুজটা আসছে। আজকে ওয়েদারও খুব ভালো, আশা করি আজকে আমাদের ঘোরাটা ভালো হবে। আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব ওলেসুন বলে একটা শহরে। ওলেসুন্দেও আমাদের অনেক কিছু দেখার আছে। তবে আজকের পুরো ব্লগটা হচ্ছে জার্নি এখান থেকে ওলেসুন, আর আমরা যাব বিশ্ববিখ্যাত Geiranger ফিয়র্ডের মধ্যে দিয়ে। তো Geiranger ফিয়র্ডের বেশ কিছু বিশ্ববিখ্যাত ভিউ পয়েন্ট আছে, যেগুলোকে সার্চ মারলেই দেখা যায়। সেই ভিউ পয়েন্টগুলো থেকে আমরা চেষ্টা করব ছবি তোলবার এবং ভিডিও করবার, সবাইকার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্যে। আর এখন তাড়াতাড়ি যেতে হবে আমাদের ব্রেকফাস্ট করতে, কারণ এখন বাজে সকালবেলা 9টা। ব্রেকফাস্ট দেখি কি হচ্ছে, ব্রেকফাস্ট করে আমাদেরকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে।
এখন আমরা সকালবেলা ব্রেড টোস্ট, ডিমের বয়েল ডিম, আপেল, লেবু এসব দিয়ে ব্রেকফাস্ট করবো। তারই প্রস্তুতি চলছে।
এখন হচ্ছে সকালবেলা 9টা, আমাদের 10টার মধ্যে এখান থেকে বেরোতে হবে। আজকে কিন্তু অনেক কিছু দেখার আছে।
হয়ে যাবে, হয়ে যাবে। মাংস এখানে রেডি করা আছে। কালকে রাতে যেটা জ্যোতি রান্না করেছিল দুপুরবেলা, টর্টিলা নিয়ে নিয়েছে, আর মাংস দিয়ে দুপুরে লাঞ্চ হবে আমাদের। এই না হলে বাঙালি বলো তো, নরওয়ের কোথাও একটা বসে আমরা মাংস দিয়ে টর্টিলা খাবো।
হ্যাঁ, ফিয়র্ডের সামনে বসে কত বেঞ্চ পাতা রয়েছে ওখানে, তো সেই জন্যই করা আছে ওগুলো।
যাক, তাড়াতাড়ি এখন খেয়ে দিয়ে নাও, বেরোতে হবে।
হ্যাঁ হয়ে গেছে, এটা করলে হয়ে যাবে। তোমারটা রেডি।
হ্যাঁ ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। আজকে একটুখানি রোদ হবে দেখে আমার সামার ড্রেসটা পরে নিয়েছি। আমাদের 11টার সময় বেরোনোর টাইম, এখন বাজে 10:30। এখানে সিস্টেম হচ্ছে ঘর যে অবস্থায় পেয়েছি ঠিক সেই অবস্থায়, মানে পরিষ্কার করে এবং সমস্ত জিনিস যেরকম জায়গায় ছিল সেরকম জায়গায় দিয়ে তারপরে বেরোতে হবে। তো এখন ডিশ ওয়াশারে লাস্ট ফিনিশিং ডিশগুলো ওয়াশিং হচ্ছে, আরও 5 মিনিট বাকি আছে। ওটা হলে পরে ডিশগুলোকে তুলে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তার জন্য ওয়েট করছি। আজকে আমরা এখান থেকে ফার্স্ট যাব হচ্ছে Geiranger ফিয়র্ড।
উডভিক ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম ওলেসুন্দ শহরের দিকে। আজকে আমরা যাব ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ Geiranger ফিয়র্ডের মধ্যে দিয়ে, আর অবশ্যই এই ফিয়র্ডের সৌন্দর্য আপনাদের সঙ্গেও ভাগ করে নেব। ওলেসুন্দ হচ্ছে নরওয়ের দক্ষিণ পশ্চিম দিকে নরওয়েজিয়ান সি এর ধারে একটা সুন্দর বন্দর শহর। অনেক মৎস্যজীবী এই ওলেসুন্দ এবং তার কাছাকাছি বসবাস করেন। আমাদের সম্পূর্ণ যাত্রাপথ প্রায় 250 কিলোমিটার রাস্তা। তবে পথের মাঝে আমরা তো অনেক জায়গায় দাঁড়াবোই, যেরকম প্রত্যেক দিনই দাঁড়াচ্ছি, তাই আমাদের পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে। Geiranger ফিয়র্ড প্রায় 15 কিলোমিটার লম্বা এবং চওড়ায় সব থেকে চওড়া যে জায়গাটা সেটা হচ্ছে প্রায় 1.5 কিলোমিটার চওড়া এবং এর যে গভীরতা সেটা হচ্ছে প্রায় 700 মিটার। আমরা তো রোড ট্রিপে এসেছি, কিন্তু অসলো থেকে নিয়মিত বিমানে ওলেসুন্দে এসে সেখান থেকেও Geiranger ফোর্ট দেখা যায়, অথবা অসলো থেকে বাসে হেলেসিল্ট বলে একটি শহরে এসে সেখান থেকেও গাইরাঙ্গারে আসা যায়। এই পথে অন্যতম বিখ্যাত ভিউ পয়েন্ট হচ্ছে ট্রোলস্টিঙ্গেন এবং ইগল রোড। আমরা কিন্তু দুটোই কভার করব আজকে। আমরা Geiranger ফিয়র্ডকে সমতল থেকে দেখব Geiranger শহরের পাশে এবং তারপরেতে বেশ কিছুটা উচ্চতায় চলে যাব দালসনিব্বা বলে একটা ভিউ পয়েন্টে। আমরা সমতল ছেড়ে পাহাড়ি রাস্তা ধরলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু বরফ দেখা যাচ্ছে।
এই রাস্তায় যেতে গেলে আমাদেরকে টোল দিতে হবে।
330। Driving at your own risk.
এখানে আমরা 330 নরওয়েজিয়ান ক্রোনার অর্থাৎ ভারতীয় টাকায় প্রায় 2500 টাকা মতো টোল দিলাম। টোল দেওয়ার পরে আমরা এই রোডে আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাচ্ছি।
এই বাসগুলি, এই রাস্তাটা কিন্তু চড়া।
এখানে দেখছি প্রচুর বড় বড় টুরিস্ট কোম্পানির বাসও আসছে অনেক টুরিস্টকে নিয়ে।
এই জায়গাটার নাম হচ্ছে দালস্নিপ্পা। জ্যাকেট পরে নিয়েছি কারণ বেশ ঠান্ডা লাগছে, অনেকটা ওপরে উঠে এসেছি। এটা হচ্ছে ইউরোপের সবথেকে উঁচু ড্রাইভিং ভিউ পয়েন্ট। প্রত্যেকটা হাইট আর কত হাইট এক একটা শৃঙ্গ, সেগুলোকে আস্তে আস্তে আসবে, ঘোরাও। বুঝতে পারছো?
এখান থেকে অনেকটা নিচে দেখা যাচ্ছে Geiranger ফিয়র্ড আর Geiranger শহর। দেখুন, একটা ছোট্ট খেলনার মতো লাগছে ওই বিশাল ক্রুজটাকে, আর সাপের মতো এই আঁকা বাঁকা রাস্তাটা যেটা দিয়ে আমরা ওপরে উঠে এলাম। এটা ইউরোপের সর্বোচ্চ ফিয়র্ড ভিউ পয়েন্ট। এখান থেকে এই যে ফিয়র্ডটা দেখছি প্রায় 1.5 কিলোমিটার নিচে আছে। আর এবার আমাদের লাঞ্চ করে নিতে হবে। এখন প্রায় দুপুর 2:30 বাজে, আর জ্যোতির হাতের মাংস আর রুটি আমাদেরকে কিন্তু ডাকছে।
দিয়া একটু সরাই বাবু এদিকটা, পুরো মা বসুক ওদিকটা। Yes, yes, well.
Then you can. So you are one family or
বলো।
ডাস্টবিনে বসে আমরা এখন মাংস আর রুটি যেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো নিয়ে লাঞ্চ করছি।
friends?
এরকম একটা জায়গায় বসে লাঞ্চ করা এটা একটা লাকের ব্যাপার। আর আমাদের এই সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের ভারতীয় খাবারের স্মেল দেখে একজন এসে খুব উৎসাহিত হয়ে বলছে ইন্ডিয়ান খাবার, ওয়াও।
সবচেয়ে মজার বিষয়,
তো তাকেও আমরা ইনভাইট করলাম আমাদের সঙ্গে খাওয়ার জন্য।
আড্ডা মেরে যেটুকু বুঝলাম, ভদ্রলোক ইটালিয়ান। এখানে গাইরাঙ্গারে একজন ট্যুরিস্ট গাইড হিসাবে 6 মাস কাজ করেন এবং 6 মাস ফিরে যান ইটালিতে। আমাদের ভারতীয় খাবারের স্বাদ আর গন্ধে আকৃষ্ট হয়ে চলে এসেছেন আমাদের কাছে। আর আমরা তো ছোটবেলা থেকে শিখে এসেছি ভাসুধৈবা কুটুম্বকাম, সারা পৃথিবী আমাদের আত্মীয়। আর এরকম ভাবে একজন যদি এসে খাবারের প্রশংসা করে, তাকে খাবার টেবিলে না ডেকে কিভাবে আমরা খেতে পারি? তাই একসঙ্গে বসে পড়লাম, আমাদের কাছে যেটুকু খাবার আছে সেটুকু ভাগ করে খেয়ে নিলাম।
আমরা হাফ ওয়েতে এসেছি মোটামুটি। এখান থেকে শহরটাকে খুব ভালো দেখা যাচ্ছে, Geiranger শহর।
শহর বলতে ওইটুকুই।
শহর বলতে ওইটুকুই। আর নিচেটা দেখো কতটা ডিপ। আমরা এখন যে রোডটার ওপর দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বিশ্ববিখ্যাত ইগল রোড। Geiranger থেকে ওলেসুন যাওয়ার পথে এই রোডটা পড়ে। 11টা হেয়ারপিন বেন্ড আছে এবং এটা বেশ উচ্চতায় আমাদের নিয়ে আসে। আর তার মাঝামাঝি একটা জায়গায় সেভেন সিস্টার ওয়াটারফলস বলে একটা পয়েন্ট করা আছে, সেখানে দাঁড়িয়ে আমি কফি খাচ্ছি। ওই উল্টো দিকে একটা কাঁচের জায়গা করা রয়েছে, সেখান থেকে ওরা ডেসক্রাইব করে দেখিয়ে দিয়েছে যে 7টা ওয়াটারফলস কোনটা কোনটা। তা না হলে সত্যি বলতে কি আমিও এখানে এসে ঠিক বুঝতে পারিনি যে 7টা ওয়াটারফলসকে কি করে দেখা যাচ্ছে একসাথে।
কিন্তু এখান থেকে গ্লাসে কিছুই বোঝা যাবে না।
হ্যাঁ, এদিকে এসে আমি একটু দেখাই। ক্যামেরার ডান দিকে একদম ছোট্ট করে একটা ওয়াটারফলসের রেখা, এখান থেকে বেশ অনেকটা দূরে, এবং যে ফিয়র্ডটা আছে Geiranger ফিয়র্ড, সেটাও কিন্তু বেশ অনেকটা নিচে। আমরা অনেকটা উপরে উঠে এসেছি, যেরকম বলছিলাম 11টা হেয়ারপিন বেন্ডের অর্ধেক উঠে এসেছি। আর ওই দূরে দুটো ওয়াটারফলস দেখা যাচ্ছে।
এই যে এইখানে কটা,
হ্যাঁ, ওটা আমি দেখিয়েছি ডান দিকেরটা, একটা ডান দিকে, আর ওই দূরে দুটো ওয়াটারফলস দেখা যাচ্ছে। এইদিকে আরো একটা ওয়াটারফলস দেখা যাচ্ছে।
আমি তিনটে উদ্ধার করতে পেরেছি, আর বাকিগুলো উদ্ধার করতে, হ্যাঁ এটা একটা নামছে, এটা একটা 4 নম্বর।
এই যে এটা নামছে, এই যে এটা, এটা হ্যাঁ, এই যে উপর থেকে দেখা যাচ্ছে এখান থেকে, এটাও তো একটা 4 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাকি তিনটে আমি উদ্ধার করতে পারিনি, ওখানে ছবিতে আছে,
ওই দেখো দূরে একটা নামছে।
ওটা দেখিয়েছি, হয়তো কোনো খাঁজে ঢুকে আছে পাহাড়ের, সেখান থেকে দেখা যাবে। যাই হোক, পুরো জার্নিটা অপূর্ব। এরা বলছে নরওয়ের যে টোটাল 18খানা সিনিক রোড আছে, 18 সিনিক রোড, আমরা যে রুটটা দিয়ে ট্রাভেল করছি ওভারঅল, তার ভিতরে 8টা সিনিক রোড আমরা কভার করছি। তো এই যে জার্নিটা, এটা হচ্ছে maximum number of scenic road একটা স্ট্রেসে এই এরিয়াটার মধ্যে পড়ছে। বাকিগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, যেমন বার্জেনের দিকে বা আরও ইস্টের দিকে কিছু ছড়িয়ে আছে। একের পর এক ক্রুজ শিপ আসছে আর ফিয়র্ডের মধ্যে শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো ওয়েব তৈরি করে বেরিয়ে যাচ্ছে। উপর থেকে অদ্ভুত দেখতে লাগছে, বিশেষ করে যখন একটা ছোট্ট ছবির মতো ক্রুজটা দেখছি আর তার পিছনের যে ওয়েবটা সেটাকে দেখছি পাহাড়ের ব্যাকড্রপে সবুজ ফিয়র্ডের জলের ভিতরে। নরওয়েতে প্রচুর ফিয়র্ড আছে, প্রত্যেকটা ফিয়র্ডের আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা রূপ আছে। তো ওয়ান অফ the best হচ্ছে এই Geiranger ফিয়র্ড। এই Geiranger ফিয়র্ডের মেন অ্যাট্রাকশন হচ্ছে এই যে দুদিকে খাড়া পাহাড় দেখছেন উঠে গেছে, আর মাঝখান দিয়ে ফিয়র্ডের সবুজ জল, আর দুধার দিয়ে মাঝে মাঝে ঝর্ণা উঠে আসছে। ওপর থেকে কিন্তু এর সৌন্দর্যটা অনেক ভালো বোঝা যায়, নিচে থেকে হয়তো ফ্ল্যাট, সেই জায়গা থেকে সৌন্দর্যটা অন্যরকম। এই যে ওভারঅল বিউটিটা, এটা আমরা ওপরে না আসলে বুঝতে পারতাম না। তো এই সেভেন সিস্টারে এসে 7টা ঝর্ণা হয়তো আমি দেখতে পাইনি, নিশ্চয়ই আছে, কিন্তু এই যে সিনটা দেখতে পাচ্ছি এটা দেখেই চোখ ভরে গেল।
আমরা ট্রোলস্টিঙ্গেন আর ইগল রোড হয়ে ডালসনিব্বা আর সেভেন সিস্টার ওয়াটারফলস দেখে এবার এগিয়ে চললাম ওলেসুন্দ শহরের দিকে। এখন আমরা একটা ফেরি বোটে করে Geiranger ফিয়র্ডস এর ওপারে যাব।
আমরা এখন এই Geiranger ফিয়র্ডটাকে পার হব ফেরিতে করে। আমাদের সবার গাড়ি এইভাবে ফেরির ভেতরেতে তুলে দেওয়া হয়েছে।
ছেড়ে দিল।
হ্যাঁ, ফেরি চালু হয়ে গেছে।
আমাদের এই বোট যাত্রার মেয়াদ সাকুল্যে 5 মিনিট। ওই যে উল্টো দিকে সাদা রঙের জেটিটা দেখা যাচ্ছে, ওখানেতেই আমাদেরকে নিয়ে যাবে। নিয়ে গিয়ে এই সামনের দিক থেকে খুলে দেবে আর সব গাড়িগুলো বেরিয়ে যাবে।
ঘড়িতে এখন সময় সন্ধ্যা 8টা। আমরা পৌঁছে গেছি ওলেসুন শহরে, আর আমাদের পরবর্তী দুদিনের ঠিকানার খুব কাছাকাছি।
এই বাড়িটা, হ্যাঁ
আগের বাড়িটা যেটা আমরা গেলাম অ্যাকচুয়ালি সেটা বাড়ি নয়। এখানেতে আমাদের যে এয়ারবিএনবি অ্যাপ আছে সেই অ্যাপেতে ভদ্রলোক যে ডাইরেকশন দিয়েছিলেন তাতে অ্যাড্রেস ভুল লেখা ছিল। তো একজনকে জিজ্ঞাসা করে এলাম, এখন ছবি দেখে মনে হচ্ছে এটাই কারেক্ট বাড়ি। দেখা যাক। এখানে সবই সেলফ চেক ইন সিস্টেম।
তাহলে জিনিসগুলো নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো দেখে
দাঁড়াও আগে একটু ভিতরটা দেখে নি।
হ্যাঁ,
এসছো দেখো,
এই হচ্ছে বাড়ি।
বাবা, এত গড়াগড়ি খাবো আমরা।
যা কোড দিয়েছে সে দিয়ে খুলে গেছে যখন, তখন এটাই বাড়ি।
বাড়িটা সুন্দর আছে।
বাহ, কিচেনটা তো দারুণ গো।
টয়লেট দুটো আছে মনে হচ্ছে, একটা বেডরুম,
এটা হচ্ছে কিচেন,
একদম 6 1টা লেখা ভালো হয়েছে।
বেডরুম 2।
ওকে লোককে মেসেজ করতে হবে।
এখানে কি নিচে যাওয়ার রাস্তা?
খেতে বসার ব্যবস্থা, এখানে ডাইনিং টেবিল, এখানে সোফা।
তিনটে বেডরুম পাবো।
এই বাড়িটা দারুণ হয়েছে।
এখানে কি?
নিচে যাওয়ার কি আছে, নিচে দেখতে হবে গিয়ে।
নিচে থাকার জায়গা না উপরে থাকার জায়গা?
এটা পুরোটাই দিয়েছে। হ্যাঁ, কিচেনটা তো ভালোই দিয়েছে।
কিচেনটা দারুণ।
ওয়াও,
দেখো এটা ঠিক
এটা টয়লেট। বাড়িটা কিন্তু দারুণ
তাহলে ঠিকঠাক চয়েস হয়েছে।
একদম।
একদম। হ্যাঁ দিও।
টয়লেট আছে কিনা দেখ।
নিচে কিছু আছে নাকি রে?
এ কিন্তু কভার টভার সব দিয়ে দিয়েছে,
হ্যাঁ, কভার টভার সব দেওয়া।
এটা আমাদের নিচে ওনার থাকে হয়তো।
আচ্ছা,
লক থাকে।
আর এই একটা রুম, আর দূরে সমুদ্র দেখা যাচ্ছে, কিন্তু অনেকটা দূরে।
হ্যাঁ, খালি ভ্যাকিউমটা নিচে রাখা। বাথরুম কোথায় নিচে?
আজকের মেনু হচ্ছে মুসুরির ডাল, ফুলকপি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ভাত। তো এখন সমস্ত খাবার দাবার নিয়ে আমরা ডাইনিং টেবিলে বসবো, একসাথে খাওয়া দাওয়া করবো। সব রান্নাগুলো আমাদের জ্যোতি করেছে।
তুমি কি করেছো জোগাড়?
হ্যাঁ, আমি কিচ্ছু করিনি, আলু পর্যন্ত আজকে কাটা যায়নি জ্যোতি। ফুলকপিটা একটু সরাও জ্যোতি। হ্যাঁ, ডালটা গরম।
আর তুমি আমাকে পরিবেশন করে খাওয়াও।
হ্যাঁ, খাওয়াচ্ছি।
ব্যাস।
আমরা আজকে অনেকটা জার্নি করে এসেছি,
তবে তুলনামূলক আজকের জার্নি কিন্তু কম, তাই না? সেকেন্ডে অনেক জার্নি হয়ে গেছিলাম আমাদের। দাঁড়াও একটু চামচ নিয়ে আসি।
যাই হোক আজকে তাহলে আর কথা বাড়াচ্ছি না, এখন খাওয়া দাওয়া, কালকে অনেক ইন্টারেস্টিং জায়গায় যাওয়ার আছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। আজকের মতো রাখছি, গুড নাইট।